হ্যাঁ যাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব অপরূপ সৌন্দর্যে ঘেরা মিঠামইনের নিকলী হাওড়ে, যেখানে মাঝ দিয়ে বয়ে চলেছে একটি রাস্তা এবং দুই পাশে অথৈ পানি। এমনকি রাস্তার দুই পাশের এই অথৈ পানিগুলো মাঝে মাঝে রাস্তার উপরেও উঠে চলে আসে।
আমি তো ভিজে যাচ্ছি। তো আমরা অবশেষে দীর্ঘ পথ অতিক্রম করে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত কিশোরগঞ্জের নিকলী হাওড়ে। তো দেখতেই পাচ্ছেন কি অপরূপ সৌন্দর্য। এখন সন্ধ্যা টাইম, সূর্য অস্ত যাচ্ছে, আর আমরা এখন যাব ওই জায়গাটিতে এখন যাব। আপনারা হয়তো অনেকে দেখতে পাচ্ছেন যে ওখানে একটা গ্যাদারিং, মানে আমাদের আদার্স টিম ওরা আগে ওইখানে চলে গেছে। তো আমরা এখন যাবো। এখানে শুনলাম হাঁটু পর্যন্ত পানি আছে। তো আমরা যতটুকু সম্ভব আমাদের জুতা টুতা গুলো ব্যাক করে নিয়ে ব্যাক প্যাক করছি, ঘুরে এখন আমরা এটার জার্নি করব। জানি না কি আছে কপালে, আল্লাহ ভরসা। ও নো, ভিজে গেছি। মানে কালকে আমাদের সব থেকে ভয়াবহ জার্নি ছিল কালকে, যে বৃষ্টির ভিতরে পাহাড়। তাই বলতেছি, মানে এতদিন পর্যন্ত ওইটাই সব থেকে ভয়ানক ছিল আমাদের সার্ভাইভ। তো আজকে তার সেটাও আমরা হার মানাইছি।
তো বাইক চালায়। আর এমন একটা অবস্থা যে আসলে এতটা পানি, আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি আসলে রাস্তাটা কোথায় আমরা দেখতেও পাচ্ছি না। হুম আমাদের একটু যদি ভুল হয় পানির স্রোত তো কি বলবো।
আমরা বর্তমান যে জায়গাটিতে আছি এইখানে পানির গভীরতা এতটাই বেশি যে সামনে যে রাস্তাটি গেছে আমরা ভালোভাবে রাস্তাটি দেখতেই পাচ্ছি না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে গভীরতার থেকে স্রোতটা এত পরিমাণ বেশি যে গাড়ি চালানো তো দূরের কথা, এখানে দাঁড়িয়ে থাকাও একটা ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে আবার নসিমন, দেখুন যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে একবারে রাস্তার নিচে, আর রাস্তার নিচে কতটা যে গভীর সেটা বোঝার কোনো উপায় নাই।
আমাকে তো কাজ পারছি, আমরা পারছি। কিশোরগঞ্জের নিকলী হাওড়ের ঠিক মাঝ প্রান্তে আমাদের দুই সাইডেই হাওড়, মাঝ দিয়ে রাস্তা, রাস্তাটা পানিতে তলায় আছে। এত সময় আপনাদের দেখালাম যে আসলে কতটা সার্ভাইভ করে এই জায়গা পর্যন্ত আসছে। এখানে একটু উঁচু আছে, দুই সাইডে দুই সাইডে কোনো রাস্তাই আমরা দেখতে পাচ্ছি না। ও এই সাইডে সূর্যাস্তের ভিউটা অস্থির। তো এখনো কি বলবো, বুকে হাত দিলামই, বুকটা এখনো ধরপড় ধরপড় করতেছে যে আসলে কোন একটা জায়গার ভিতর দিয়ে এখানে এসে পৌঁছাইলাম। ভাই একটু যদি এদিক ওইদিক হইতো আমরা যে কই থাকতাম, যে নিচে কতটুকু পানি, কোন জায়গায় যে চলে যেতাম তার কোনো ঠিকই ছিল না ভাই। আরে আমাকে তো যাই হোক, এত সুন্দর একটা পরিবেশ আসার পরে আসলেই কি বলবো।
যাই হোক, পুরা জার্নিটাই অনেক ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে পার করলাম। তারপরেও এই জায়গাটিতে আসার পরে এই মনোমুগ্ধকর পরিবেশ দেখে আসলেই মুগ্ধ হওয়ারই মতো। তো যাই হোক, সন্ধ্যা পর্যন্তই আমরা যার যার মতো ফটোশুট টুট করে এখন গন্তব্যের দিকেই ফেরার পালা।
ওই কোন ভাইয়ে?